সবাই আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকে আবার সবাই যারা মিলে পিঠে করব সেটাই শেয়ার করছি।
এসব কিছুই না, ও একাই সবাই মিলে একটু এ করতে কতক্ষণের কাজ, কিছুক্ষণেরই কাজ নয়।
লম্বা করে দাও, তারপরে এইটা দাও, আর তারপরে
না ভাবছি একটু বড়ই বানিয়ে দেবো নাকি, তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু বানিয়ে বড় বানাও, সবচাইতে ভালো হবে।
বেশি ছোট করে দিলে প্রচুর টাইম লেগে যাবে।
বাবা পা সরাও, পা লাগলে।
না বেলাও ছেড়ে দিলাম, হাতেই করে নেবো।
হাতে করলেই ভালো হয়, ফাটে না না।
আমি কি করি বলতো, গ্লাস বড় করে বেলি, গ্লাস দিয়ে টপ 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 করে করে তারপর মানে,
ও আবার গ্লাস, ও হাতেই ওই একই হবে।
কিন্তু অনেক সময় লাগে সোনা, এমনি হাতে আমার মনে হয়
এর আবার সোনা সত্তর হাজার হয়ে গেল, তাও সোনা।
অনেক সময় লাগে। আমাদের ইসে করি না,
বুলটি কই এসছে?
না
ও কি কালকে বাড়িতে থাকবে তো?
কিচ্ছু জানি না, ওর সাথেই কথা হয়েছে, আমি কিচ্ছু জানি না। কালকে তো আবার বাড়ি এসে তখনও কথা হলো, ঢুকছিল তখন। ও না ছুটি নিতে চায় না।
হ্যাঁ, আমি একটা ভালো নাইটি পরে আসি, কেমন একটা ভিক মাঙ্গার মতন নাইটি পরে আসি।
ও কে দেখছে তোকে এখন?
কে দেখছে মানে আটখানা দশখানা
আবার উপরে কষ্ট করে যাওয়া।
এই তো এখানে আছে পর।
চোখ, দশ জোড়া চোখ এখানে, কে দেখছে আবার কি?
আমার আমার হাতেও তার থেকে বেশি ভালো হবে।
তুমি ইয়ে করো, মারা হাতেই করে।
কি
বলো কিছু।
তুমি এই বেরিয়ে বেরিয়ে বানাও, আমি
এই যে দিয়ার জায়ের, জায়ের না তো দিয়ার সাধের, দিয়ার
ওবার দিই আরেকটা দেয়।
আর একটা ছেলে কোথায় বলি দাদি? আয় হায়,
তারপরে দিয়ার সাধের, দিয়ার সাধের পিঠের কি তোড়জোড়। তাও এখানে এখনো দুজন মিসিং, চারজন তো এখানে আরো দুজন মিসিং আছে,
আবার একজন হয় না, চারজনে মিলে।
মিসিং আছে, আসছে তারা, আসছে, লেট আছে।
আসছে তারা। হ্যাঁ
ওই কাকিকে একটা টাইমার দিতে হবে, ঘড়ির টাইমের মধ্যে কাজ করতে হবে, ও অনেক স্লো কাজ করছে।
কিন্তু আমি তো আমার ঘরে একাই করি তো, বলো কি? না না করতে পারে, ঢঙের কথা করছে।
কিন্তু আমি
হ্যাঁ
তাহলে সবাইকে দেখে কেন বলছে যে পারি না?
এই এই সাইজ করবো না আরো বড় করবো
না না,
কাজ করার ইচ্ছা
বলো?
এটাই ভালো হবে।
এটাই ভালো, এটাই ভালো,
অ্যাকচুয়ালি বড় ছোটগুলো হলে দেখতে খুব সুন্দর হয় জানো।
মা তো
কিন্তু এই সাইজটা ভালো আছে, ছোট কোথায় আছে, এটাই সুন্দর আছে।
এইটাই সুন্দর।
এর যে বড়
মা তো আরো বেশি নারকেল ফারকেল এনেছিল, তারপরে তো ছোট পিসি বলে গেল বলে।
পাঁচটা ইয়ে পাঁচটা নারকেল এনেছিলাম, এই তো দুটো করেছি, আর করবো।
আর পাঁচটা নারকেলে অনেকটা ফালতু অতগুলো।
ও বুলবুলি বারণ করে গেছে, পরশু দিন এলো না বুলবুলি বলে বৌদি তুমি পাগল, ওই কে খাবে, লাস্টে ফ্রিজে তোমার থাকবে না জায়গা, ও ভরতেও পারবে না।
হুম, খাওয়ালে লোক আছে অনেক, কিন্তু করার সময় অনেক।
খাইলে কে খাবে না, আমরা করি তাই আগে পাই না। না অ্যাকচুয়ালি শুধু পিঠে নয়, সেদিন তো
আর এইটা না সবাই খেতে পায়।
বান্ধবী ছিল পূর্বাশায়, ভুলে যাচ্ছে একদম লাস্ট। তারপরে বলে কি পূর্ণিমার কথা বলছে।
মেয়ের মা নাকি ওই যে দুই বোন দুই মেয়ে বুলটিদের সঙ্গে পড়তো যে।
আরে দুই মেয়ে যে দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবার নাম বিকাশ তো।
ও আচ্ছা, ভুলেও গেছি অত। আরে দুই বোনের। হ্যাঁ অন্তিসা,
কি তাড়াতাড়ি ভুলে।
দিয়ে আবার দিয়ার যাদের নিয়ে যখন ওর ছেলের হবে,
দুটো প্যাকেট কখন?
ও শিখে থাকলেও সব করবে।
ছেলের বউয়ের, তখন আবার ও করবে, তখন সব যাদের নিয়ে, তখন ও হচ্ছে ইয়ে মেয়ে, হ্যাঁ বড় গিন্নি।
বাড়ির বড় গিন্নি, বড় গিন্নি, বড় গিন্নি, অনেক দায়িত্ব।
কে
তখন অনেকগুলো আছে এই বাড়িতে স্যাম্পেল, সব বউ নিয়ে আসবে।
ওটা তো ভাপে দিলে মোমো হয়ে যাবে।
হ্যাঁ, ভাপা পিঠাও তো খায়।
আমরা আবার পাটিসাপটা, তোমরা যেমনি নারকেল,
আমরা এটা ভাপাও।
হ্যাঁ
একটু নরম হয়ে গেছে একটুখানি করলে।
বেশ, নালে না এটা ফাটবে না, শক্ত হলে ফেটে যাবে তাড়াতাড়ি।
মানে আটা দিয়ে দিয়ে কিন্তু করতে হবে, হাতে লাগবে।
হ্যাঁ সেটা করো, এই তো এটা দিয়ে করো, চালের গুঁড়ো দিয়ে, নালে না এটা যদি শক্ত এখনই করি দেখো উপরে ইয়েটা ফেটে যাবে।
নরম হয়েছে।
এই আমি না নেই, আমি খালি দেখবো।
কেন?
যা ওটা
তুমি দেখে কি শিখবে আবার তোমার ছেলের বউয়ের জন্য, যাতে কাজে লাগে।
সবাই আছো তো?
তুমি শিখে গেছো, মানে এটা জানো তুমি এগুলো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখবে কেন, তুমিও করো।
পারবো না। না না পেরে বেশি ঢঙের কথা।
সবাই পারে, সবাই পারবে।
আর মেজো মেজো মা মিসিং কেন? মেজো মা
মেজমা এখনো আসেইনি, বাড়ি আসেনি, রান্নাপুরতে আসেনি।
রাগনাপুর থেকে ট্রেনে উঠেছে, প্রচুর ভিড়, উঠতে পারেনি, দুটো ট্রেন ছেড়ে।
আমি দেখি বেলে করবো না এমনি করবো।
আর ছোট পিসি কি কাজ সেরে দিয়েছে?
না না আসছে।
কার সেরে দিচ্ছে,
বিট্টু কাল বিট্টু টাকা দিয়ে আসলো তো করে।
কার সেরে দিচ্ছে? হ্যাঁ না পিঙ্কি বুঝতে পারেনি, বুঝে যাচ্ছে।
আর মমিতাও নেই, তারপরে আবার না।
এই যে বন্ধুরা পিঠের দিকে বানানো চলছে, আর আমি যেহেতু এটা কালকে রান্না করতে হবে, আজকে তো রান্না করব না, তো সকাল পর্যন্ত এগুলো সব ফেটে যাবে। ওই ঘরে আমাদের সব যারা ননদরা সবাই আছে, তো আমি এই যে হালকা হালকা একটু করে এই যে এপিট ওপিট করে রাখছি, তাহলে আর ফাটবে না পিঠেটা, নাহলে কালকে সকালে উঠে দেখবো পুরো পিঠেটাই ফেটে গেছে। তো ওরা ওদিকে পিঠে বানাচ্ছে, চুষি কাটছে, এরকম সাত রকম বানিয়েছে। আর আমি এগুলোকে হালকা হালকা একটু করে এই যে ঘিয়ের মধ্যে একটু করে নাড়িয়ে নিচ্ছি। এপিট ওপিট করে রাখলে তাহলে এই পিঠেটা আর ফাটবে না। তো কালকেরও দেখাবো, কালকে তো আমাদের সকাল থেকে উঠে বিশাল প্রোগ্রাম, তো খুবই ব্যস্ত থাকবো, যতটা পারবো তো ভিডিও করে রাখবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, দেখাবো। এটা আমার বংশের বলবো, আমাদের পরিবারের বলবো, এটাই মানে প্রথম আমার ছেলেরই বিয়ে হয়েছে, তো ও যেহেতু বাড়ির, আমিও বড় বউ, ও বাড়ির বড় বউ, তো ওরও এই প্রথম স্বাদ, তো সবই ক্যামেরাবন্দি করে রাখবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে আমার মেজো যা, এই যে সাজটা একবার দেখুন, আজকে থেকে এই সাজ, কালকে বুঝতে পারছেন যে কি সাজ দেবে, কেউ চিনতেও পারবেন না। আজকেরই এই সাজে রয়েছে, বিশাল ব্যাপার। বাড়ির বড় বউর সাজ না। আর ও হচ্ছে আমি বড়, ও মেজো, ওকে কেউ মেজো কাকি বলে না, ওকে মেজোমাই বলে, আমার ছেলেও বলে, দিয়া ওকে মেজোমা বলে। তো সেই হিসাবে ও মেজোমা, আমি বড় মা, ও মেজোমা, ওর ছেলে মেয়ে আমাকে বড় মা ডাকে। তো যাই হোক, ওই ঘরে তো চলছে নানা রকম পিঠের পর্ব, রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, সবই দেখাবো।
আমাকে তুলো না। কেন?
এই যে বড় পিসি টেস্ট করে দেখছে, যেহেতু আমাদের প্রথম বউকে দেওয়ার নিয়ম নেই, এঁঠো করেই দেওয়ার নিয়ম। একটা ইয়ে, এটা এটা আমার সেজো যা, সেজো না তো নয়া যা, ছোটোর আগে আর কি, হ্যাঁ নয়া যা, হ্যাঁ মানে এ চার নম্বর, এটা বললে তো বুঝতে পারবে।
এতগুলো যা বুঝতে পারছে না কোনটা।
এই যে
এই যে পুলি করা হলো আমাদের, এরপরে চুষিটা হবে।
হ্যাঁ
সাত রকম পিঠে হয়েছে।
সাত রকম হবে, কানাস যেহেতু সাত মাসে সাত, সেই জন্য ওর মধ্যে সাত রকম আছে।
হ্যাঁ সাত রকম হয়েছে, তুই কি ভাবলিস?
হ্যাঁ
সাত রকম আইটেম এর ভিতরে আছে। হ্যাঁ, আর ওই ইয়েটা টুসিটা বাদে।
হ্যাঁ, তো ওই জন্য যেহেতু প্রথম কেউ একটা খেয়ে নিতে হয়, এই জন্য সেটা বড় পিসি শুরুয়াত করলো।
আমি তো টু লেট তাই।
বড় পিসি মানে দিয়ার বড় ননদ, সেই হিসাবে ও ও তো পুচ পুচকির বড় পিসি হবে,
বড় পিসি, পুচকির বড় পিসি হবে।
তো সেই জন্য ও আগে কি ঠিক আছে ভাজার পর ভালো হয়েছে না, ঘিয়ের গন্ধ বেরোচ্ছে।
হেভি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট
হ্যাঁ ওই জন্য ঘি দিয়ে, এই দেখো মিঠু, ওই মিঠু মিঠু ওই দেখো ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ কি বলছে?
হুম।
হ্যাঁ
তো চলো ওই ঘরেও দেখাই।
ঠাকুমারা পাশ করেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এর
বল।
ও জানে ঠাকুমা
উদ্দেশ্যে
সাত
হবে, ও খায় তো, ও খায় তো এরকম বানাইলে তো খায়।
যার জন্য এর জন্য এই যে সাত টাকার, এই যে লোকে বলে বাদ দে গাল, এ তো সাত সাত বউ,
আর এই যে বৌমা, এই একজন স্বাদ হচ্ছে, এই যে একজন, এই একজন শাড়ি পর একজন।
এই যে ছোট বউ মেজো বউ, এই যে আর এক বউ তো চলে গেল, তখন ওই যে ইয়ে ভিডিও করলো, পূর্ণিমা ছিল।
তখন করেছিল।
হ্যাঁ, আর এই যে ছোট ননদ, আর এই যে বাড়ির ছোট ছেলে, একে কোলে নিয়েই খাবে আর কি দিয়া, ছোট দেওরকে
হ্যাঁ ছিল তখন।
ওর দুজনে সাত খাবে একসঙ্গে, দুজনে সাত
কোলে নিয়ে। হ্যাঁ দুজনে, হ্যাঁ
ছোট দেওয়ার আর ছোট ননদ আছে না, কালকে আবার ছোট ননদ আসবে।
হ্যাঁ গিনি।
গিনি
হ্যাঁ, সাত দুজনে মিলে খাবে, তিনজনে মিলে, তিনজন মিলে খেলেও হয়, বড়
আর বড় বড় পিসি, বড় পিসি খেলো, বড় পিসি, এটা বড় ননদ, আর এটা ছোট দেওর। ইমা ও কি সুর।
ওটা কাঁদছে, অ্যাক্টিং করছে।
কাঁদছে কাঁদছে
পড়বে পড়বে।
মোবাইলে।
এই যে চুষি, এই দেখুন চুষি কাটা হচ্ছে, এই যে চুষি
মিঠুর মার মতো বানাচ্ছে কিন্তু হাতে বানালে আমাকে মিঠুর মার মতো বানাইতেছে।
আমি কিন্তু করতে পারি না কিন্তু ঠিকঠাক করে।
কাটছে।
হ্যাঁ
ও ইয়ে ইয়ে রান্না করলে বোঝা যাবে না কোনটা তোমার আর কোনটা অন্য কারো।
না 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 না, মিঠুটা খুঁজে পাবে, ওরটা বানাচ্ছে খুঁজে পাবে কেন না। আমি নাটার বেশি পারবো না, স্পিডে বেশি পারবো।
খুঁজে।
এ আমার এখানে ধান নেই। হ্যাঁ এখানে কত আমার মা পারে।
আমার সব দোষ আছে।
হ্যাঁ।
বাহ,
আমি একটা গাড়ি আনলে সেখানে থাকবো।
কি আছে বলো আবার?
না, আমি থাকবো তো আজকে জেঠির হয়ে থাকবো, আজকে জেঠির হয়ে থাকবো।
ও সব জায়গায় ধার আছে, সব জায়গায় ধার আছে।
বাপির মোবাইল ধর। তুই একটু দাঁড়াই।